সাবস্ক্রাইব করুন বাংলা সলিউশান চ্যানেলকে আর ঘন্টা চিহ্নটি টিপুন নতুন টেকনোলজির ভিডিও সবথেকে প্রথমে দেখার জন্য।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা আমরা সবাই ইংলিশকে ভয় খাই, ইংলিশের নাম শুনলে আমাদের গায়ে প্রায় জ্বরই চলে আসে। তো আজ আপনাদের এমন একটি অ্যাপের সঙ্গে পরিচয় করাতে চলেছি, যে অ্যাপটি ব্যবহার করলে আপনি খুব সহজে ইংলিশ বলতে পারবেন এবং ইংলিশ থেকে আপনার ভয়টি কেটে যাবে। তো আজ আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আজ আমি আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আমি চন্দন, আমি আছি আপনাদের সাথে আর আপনারা দেখছেন বাংলা সলিউশান। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি ডেসক্রিপশানে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন অ্যাপটি ওয়ান ক্লিকে। এছাড়া আপনি সিম্পলি প্লে স্টোরটি ওপেন করবেন, ওপেন করার পর সিম্পলি সার্চ বারে টাইপ করুন hello english, ঠিক আছে। তো সিম্পলি hello english লিখে সার্চ করে দিন, ঠিক আছে। তো এই প্রথমে যে অ্যাপটি দেখছেন এই অ্যাপটিকে আপনাকে ডাউনলোড করতে হবে। তো অ্যাপটি দেখুন 10 মিলিয়ন ডাউনলোড, মানে 1 কোটি মানুষের উপরেও ডাউনলোড করেছে, ঠিক আছে। তো এবং দেখুন 4.6 রেটিং আছে এখানটা, এবং এই অ্যাপটি প্রায় 22টি ল্যাঙ্গুয়েজে 22টি ভাষায় ইউজ করতে পারা যায়, ঠিক আছে। তো এই অ্যাপটি আপনি ডাউনলোড করে নেবেন। অ্যাপটি প্রায় 15 MB, তো খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। তো অ্যাপটি ডাউনলোড হয়ে যাওয়ার পর সিম্পলি ওপেন করবেন, ঠিক আছে। তো আমি সিম্পলি এখানে ওপেনে ক্লিক করছি। তো ওপেনে ক্লিক করার পরেই আপনাকে এরকম একটি ইন্টারফেস দেবে। তো এখানে চুজ অ্যান অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো আপনার যদি জিমেল অ্যাকাউন্ট না থাকে তো আপনি জিমেল অ্যাকাউন্ট বানিয়ে নেবেন, আর যদি আপনি জিমেল অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয় না জানেন তো ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন কীভাবে জিমেল অ্যাকাউন্ট বানাতে হয়। তো আপনি এখান থেকে গিয়ে জিমেল অ্যাকাউন্ট বানাতে পারেন, ঠিক আছে। তো সিম্পলি এখানে আমার জিমেল অ্যাকাউন্ট বানানো আছে। তো এই প্রথমে যে এই ইমেলটি আছে এটাকে আমি সিম্পলি ওকে করে দিচ্ছি। ওকে, তো ওকে করে দেওয়ার পর এখানে দেখুন চুজ your English course, ঠিক আছে। তো আমি কীরকম ইংলিশ কোর্সটি করতে চাই, কোন ভাষা থেকে কোন ভাষায় ইংলিশ কোর্সটি, ঠিক আছে। তো এখানে আমি বাংলা করে নিচ্ছি, যে দেখুন বাংলা থেকে ইংরাজি শিখুন, ইংলিশ ফ্রম বেঙ্গলি, ঠিক আছে। তো এটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর দেখুন এখানে দেখছে নিজের জন্য একটি প্রোফাইল ফটো নির্বাচন করুন। তো এখান থেকে আমি একটু প্রোফাইল ফটো নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর আপনি ইংরেজি শিখতে চান কেন, ঠিক আছে। তো ভালো জবের জন্য, এক্সাম টেস্টের জন্য, তো আপনার মন মতো এটাকে আপনি ফিক্সড করে নেবেন, ঠিক আছে। তো তারপর সিম্পলি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন নিজের প্রোফাইল পার্সোনালাইজের জন্য নিজের নাম টাইপ করুন। তো এখানে আপনার নামটি টাইপ করে দেবেন। তো এখানে আমি আমার নাম টাইপ করে দিচ্ছি। তো টাইপ করে দেওয়ার পর সিম্পলি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনার ইংরেজি স্তর চয়ন করুন, ঠিক আছে। তো আপনি ইংরেজি শেখার আরম্ভ করছি না, আমি একটু ইংরেজি জানি, তো আপনি যেমন জানেন সেরকম করে নেবেন, ঠিক আছে। তো আমি সিম্পলি ইংরেজি শেখা আরম্ভ করছি, এখানে ক্লিক করে দিচ্ছি।
তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন সব লোডিং হচ্ছে এখন। তো এখানে দেখুন এখানে কয়েকটা ট্যাব আছে, হোমওয়ার্ক, সমস্ত পাঠ, অভ্যাস অ্যান্ড অভিযান, ঠিক আছে। তো এখানে সমস্ত পার্টে যদি ক্লিক করেন এখানে অনেক পার্ট আছে, তো অনেক লেসন আছে। তো আপনাকে পার ডে একটা করে পার্ট দেবে এবং আপনাকে সেটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখানে অভ্যাসে দেখুন, সিম্পলি অভ্যাসে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে নিউজ আছে, কনভারসেশন আছে, আর্টিকেলস আছে, গেমস আছে, ভিডিওস আছে, অডিওস আছে, বুকস আছে, ঠিক আছে। তো এখানে নিউজে যদি ক্লিক করেন, নিউজে ক্লিক করার পরে এখানে একটা নিউজ চলে আসবে এবং এই নিউজগুলোকে আপনি পড়তে পারেন, ঠিক আছে। তো এই দেখুন এখানে অনেকে ইংলিশে নিউজ চলে এসেছে, তো আমি প্রথম নিউজটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই নিউজটি চলে এসেছে এবং এই নিউজটি পড়ার পরে আপনাকে নিচে অ্যান্সার করতে দেবে, ঠিক আছে। এই যে দেখুন, ঠিক আছে, কোশ্চেন দেবে, এটা অ্যান্সার করতে হবে। আর এই নিউজটি পড়ার সময় ধরুন আপনার কোনো ওয়ার্ডের মানে জানেন না, তো সিম্পলি এই এখানে ক্লিক করবেন, তাহলেই আপনাকে ওয়ার্ডের মানেটি নিচে দিয়ে দেবে, ঠিক আছে।
Electoral.
এইভাবে এবং সিম্পলি এখানে যদি কোশ্চেনে ক্লিক করেন, কোশ্চেন 1, তো এখানে আপনার কোশ্চেনটি দিয়ে দেবে এবং এখানে আপনি অ্যান্সারটি চুজ করবেন, ঠিক আছে। এই যে এটি দেখুন নেমে যাচ্ছে, এটি কি নামার আগে আপনাকে অ্যান্সারটি চুজ করতে হবে, ঠিক আছে। তো সিম্পলি এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। তো ব্যাক করে দেওয়ার পরেই মেন হোম পেজে কেমন কি থাকবে আপনি দেখে নিন। এটা একটু ফ্রি অ্যাপস, তো অ্যাডস আসতে পারে, তো সিম্পলি আপনি ব্যাক করে দেবেন। এখানে সমস্ত পার্টে ক্লিক করুন, তারপর সিম্পলি হোমওয়ার্ক। তো দেখুন এখানে আপনার আজকের হোমওয়ার্ক তৈরি আছে, তো ঠিক আছে। তো এখানে আরম্ভ করুন, ক্লিক করে দিন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন পার্ট 1 নিয়ে নিন। তো সিম্পলি এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন আপনার নাম জিজ্ঞাসা করা এবং বলা শিখুন, ঠিক আছে। তো সিম্পলি স্টার্টে ক্লিক করে দিন। তো এই পার্টে আপনি 13 কয়েন্স এবং 100 বোনাস কয়েন অবধি জিততে পারেন। তো সিম্পলি কন্টিনিউ ক্লিক করে দিন।
My
এখানে সব পরপর বলে বলে আসবে my name is Souromitra,
name is Shiromita.
ঠিক আছে। তো সিম্পলি এখানে কন্টিনিউ ক্লিক করে দিন। তবে দেখুন আমার নাম সৌরমিত্রা, এই ইংরেজি সঠিক অনুবাদটি নির্বাচন করুন। এখানে কোনটি ইংরেজিতে হবে, ঠিক আছে, সেটা আপনাকে চুজ করতে বলছে। তো এখান থেকে my name is Souromitra, এই যে 3 নম্বরটি দেখছেন এটা সিলেক্ট করুন, দেখুন এটা সঠিক হয়ে গেছে, ঠিক আছে।
My name is Shiromita.
তো সিম্পলি এখানে কন্টিনিউ ক্লিক করে দিন। তারপর দেখুন আমার নাম, ঠিক আছে। তো এইখানে আপনাকে আমার নামটি ইংরেজিতে কী হবে তো সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। তো সিম্পলি এখানে আমি ওকে দেন চেক, দেখুন my name তো হয়ে গেছে।
My name.
তো এই নম্বরে সিম্পলি কন্টিনিউ করে দিন। তারপর এখান থেকে আবার দেখাচ্ছে শূন্যস্থান পূরণ করার জন্য, তো এই শূন্যস্থানে কী হবে, my name is, ঠিক আছে। তো সিম্পলি এখানে ইজে ক্লিক করুন, তারপর এখানে সিম্পলি কন্টিনিউ ক্লিক করে দিন, ঠিক আছে।
My name is Shiromita. I
এইভাবে আপনি ইংলিশ শিখতে পারেন খুবই সহজে।
am.
তো সিম্পলি এখান থেকে আমি এখান থেকে ব্যাকে চলে আসছি এখন। তো এইভাবে আপনি সিলেক্ট করতে পারেন, আপনার যা খুশি আপনি ইংরেজিতে সবই প্রায় এখান থেকে শিখতে পেয়ে যাবেন। এখানে অভিধান আছে, এখানে আপনি ডিকশনারি পেয়ে যাবেন, সব ওয়ার্ডই পেয়ে যাবেন প্রায়, ঠিক আছে।
তো এইভাবে আপনি ইংরেজি শিখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, বাই বাই।